ছেলে bosikoron tabij, দূর থেকে স্বামী হোক, প্রেমিক হোক, যে হোক না কেন, আপনার পছন্দের একটা ছেলে যাকে আপনি বশ করতে চান বা আপনার ভালোবাসার মানুষ আপনাকে ধোকা দিচ্ছে, তো বিশেষ করে মা বোনদের জন্য আমার এই ভিডিওটা স্পেশালভাবে আমি তৈরি করলাম। তবে এটা কিন্তু আপনারা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। যদি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করেন সেক্ষেত্রে এটা হয়ে যাবে ইহুদি bosikoron, মানে বিশেষ করে এটা শুধু আপনি ওই সহবাসের ক্ষেত্রে মূলত ব্যবহার করতে পারবেন, মানে বিয়ে করার জন্য না। আর এখানে যদি মেয়ে কোনো ছেলেকে বশ করতে চায় সেক্ষেত্রে সে বিয়েও করতে পারবে এবং কেউ সহবাসও করতে পারবে, দুইটাই করতে পারবে। তো বিশেষ করে আপনার স্বামীর ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন বা প্রেমিকের ক্ষেত্রে বা প্রেমিকার প্রেমিকার ক্ষেত্রে, যার ক্ষেত্রে ব্যবহার করেন না কেন, এই নকশাটা কিভাবে ব্যবহার করবেন, এই কুফরি নকশাটার মাধ্যমে কিভাবে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে একটা ছেলেকে আপনার নিজের নিয়ন্ত্রণে আসবে নিয়ে আসবেন, এই একটা উপায় আমি আজকে আপনাদেরকে বলে দিব। তবে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত শুনবেন এবং কি দেখবেন কিভাবে মূলত দেখা গেছে কাজটা করি আমি আপনাদেরকে বলে দিতেছি একদম পুঙ্খানুপুঙ্খভাবে। তবে যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ সারা জীবন শুধুমাত্র ওই ইউটিউবে ভিডিও দেখে যাবেন, অমুক ভিডিও দেখবেন, অমুককে ফোন দিবেন, তমুককে ফোন দিবেন, কিন্তু ফোন দিতে দিতে দেখবেন ব্যালেন্স শেষ, পকেটের টাকা শেষ, সব শেষ, কিন্তু কাজের কাজ কোনো কিছুই হয়নি। তো আমি যে কাজটা বলে দিতেছি আজকে, এইটা কাজটা নিজের কাজ নিজে করতে পারবেন, কোনো তান্ত্রিকের কাছে যাইতে হবে না, নিজের কাজ একদম সহজ উপায় নিজেই করবেন। হ্যাঁ, এই উপায়টা আমি বলে দিতেছি, তো এর জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হতাশ না হয়ে। দেখা গেছে যে ব্যর্থ বারবার মূলত দেখা গেছে আসল কবিরাজ চিনতে দেখা গেছে আপনারা ভুল করেন, হ্যাঁ সেক্ষেত্রে মূলত দেখা গেছে আপনাদেরকে পরামর্শ তো আমার ভিডিও হোক বা যার ভিডিও হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এছাড়া কিন্তু আসল নকল চিহ্নিত করতে পারবেন না। তো যাই হোক ভিউয়ার্স, এটার কাজটা করার মেন সময়টা হচ্ছে যে কোনো শুক্রবার, সোমবার, বৃহস্পতিবার, এই তিনটা দিন আপনারা কাজ করতে পারবেন। আর এই কাজটা করার জন্য অবশ্যই যাকে আপনি বশ করবেন ওই ছেলের নাম, ছেলের বাবার নামটা, আপনার নাম, আপনার মায়ের নামটা আপনি সংগ্রহ করে নেবেন। নেওয়ার পরে এই নকশাটাকে নেবেন। বাজার থেকে আপনারা কি করবেন, মেশক জাফরান কালি কিনে আনবেন এবং ভুজ পেপার কিনে আনবেন। আর বাসায় আইসে চারটা মোমবাতির মধ্যে আগুন জ্বালাবেন, জ্বালিয়ে তারপর আপনারা গোলাপ জল ছিটিয়ে নেবেন। যে জায়গায় আসনটা করবেন একদম নিরিবিলি একটা জায়গাতে আসনটা করবেন, গোলাপ জল ভালো করে ছিটিয়ে নেবেন। আর কাজটা করার পূর্বে অবশ্যই এগারো বার দরুদ শরীফ পাঠ করে নেবেন। কতবার ব্যবহার মনোযোগ সহকারে যাকে আপনি বশ করবেন তার ছবিটা, মানে বিশেষ করে যদি ছবি থাকে ছবিটা সামনে রাখবেন, যদি না থাকে সেক্ষেত্রে তার চেহারাটা মনে মনে ধ্যানে আপনারা মনে মনে স্মরণ করবেন যেটা আপনি তার জন্য কাজটা করতেছেন বা তার জন্য নকশাটা অঙ্কন করতেছেন। তো বিশেষ করে এইটা মনে প্রাণে ধ্যানে রেখে একটা ডালিম গাছের ডাল দিয়ে মেশক জাফরান কালি দ্বারা ভোজ পেপার উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। তো একটা কথা বলে নেই, ইউটিউবে কিন্তু প্রচুর ধরনের ভণ্ডতান্ত্রিক বেরোয়েছে, তাদের থেকে সাবধান থাকবেন। আমাদের ভিডিওগুলো দেওয়া আছে, এগুলো যে আসনগুলো আছে, আসনগুলো অবশ্যই ভিডিওতে যদি আমাদের মাধ্যমে কাজ করতে চান স্ক্রিনে নাম্বার আছে, আমি বলবো না যে আপনারা যোগাযোগ করেন, আপনারা বলতে দেখা গেছে ভিডিও কল আসন আগে দেখবেন, আসনের সামগ্রীগুলো আগে দেখবেন, দেখে তারপরে কাজ দেওয়া কাজ দিবেন বা দেখে তারপরে মূলত আলোচনা করবেন। একটা কথা বলে রাখি, কারণ আমাদের যে ভয়েসগুলো আছে, যে ফোনে কথা বললেও কিন্তু ভয়েসটা চেনা যায় আসলে কে আসল কে নকল, কারণ অনেকে ভয়েস মোটা করে দেয়, তাদের থেকে সাবধান থাকবেন। তো যাই হোক ভিউয়ার্স, অতঃপর যে আপনার কাজটা হচ্ছে এই তাবিজটাকে পরিশেষে এই নকশাটাকে একটা তাবিজের মধ্যে ভরে নেবেন। এই তাবিজ ভরে তাবিজের মধ্যে ভরে মোম দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। অতঃপর ভিউয়ার্স ওইটাকে আপনার কোমরের মধ্যে ব্যবহার করবেন। কোমরের মধ্যে ব্যবহার করার চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন আপনার ফলাফল আপনি পেয়ে যাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট খোদার কসমকে আপনাদের গ্যারান্টি দিয়ে গেলাম। তো এই বিশেষ করে যারা লিখতে পারেন না, একেবারে অপারগ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার মাধ্যমে যদি আপনারা চান, কুরিয়ার মাধ্যমে আপনার তাবিজটাকে লিখে আপনার নাম দিয়ে লিখে আমি পাঠিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো এইভাবে যদি কাজটা করেন দেখবেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো ছেলে এবং যে কোনো মেয়ে আপনার প্রতি এমনভাবে বাধ্যগত হবে, বিশেষ করে এটা শারীরিকভাবে এবং মানসিকভাবে দুই দিক থেকে। তবে একটা কথা আপনাদেরকে বলে দেই, আপনাদের কাজ এতদিন কেন হয় নাই, কেন এরকম ভোগান্তিতে ঘুরতেছেন? তো একটা কথা বলে নেই, বিশ্বাস, মনের বিশ্বাসটা দৃঢ় করেন, গাঢ় করেন, তাহলে দেখবেন যে যেখানে কাজ করেন ছোট্ট একটা মতো দেখা গেছে নকশা দ্বারা কাজ করলে আপনার কাজ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। এরকম আর আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।